আমাদের ভাইরাল গান হচ্ছে ভাল খুড়া তোর মসি এসেছে।
দিয়ে দিয়েছিল।
তারপর শিবা মিউজিক আমার বাংলা, ওখানে সার্চ করবে, আমাদের প্রচুর প্রচুর ক্যাসেট পাবে। আবির আনতে ভুলে গেছে, শিলাকে বলছে গায়ের যে জাকালির পাটা যতগুলো সিঁদুর ছিল সব নিয়ে চলে এসেছে, সিঁদুর দিয়েই আমাদের বিয়েটা ওইখানেই হয়ে গেছে।
মা একটু আবির নিয়ে আস।
তারপর আমাদের ক্যাসেটটা হয়ে যাবার পর স্বপনদা আমাদেরকে বলছে ওটা কিন্তু আবির ছিল না, মা কালীর পায়ের সিঁদুর ছিল। তো
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করতে হবে। তো সবাই আমাকে নাম জিজ্ঞাসা করেছে তোমার নাম কি, তো বলছে বুড়া গেছে হাটে আর বুড়ি গেছে বাটে, আর বুড়ির পিঠে লেখা আছে ফুল আর কাটে। আর ঘোষ দাদার এই নাইকে আমার তক্তাপোষ আর নামটা বটে আমার তাপস। তো আজকে যাই হোক মানে মডেল তাদের সাথে আমাদের দেখা হয়ে গেছে, তাদেরও কিছু সাক্ষাৎকার, কি নাম ঠিকানা সব কিছু সমস্ত। তো নমস্কার দাদা, ভালো তো?
হ্যাঁ, একদম ভালোই আছি।
তো যাই হোক দর্শক বন্ধুকে যদি নাম ঠিকানা পরিচয় সব রকম বলে দেওয়া হয় তো খুব ভালো হয়।
নাম ঠিকানা বলতে আমার নাম লিল্টু ধীবর, এর নাম হচ্ছে পিঙ্কি ধীবর।
আচ্ছা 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 আচ্ছা।
বাড়ি আমাদের একদম পুরুলিয়া টাউনে, এই জেলাপাড়ার সামনে বাড়ি।
তো এই মানে দু হাজার চব্বিশের ডেট,
দু হাজার চব্বিশে আমার ইউটিউব চ্যানেল যে আমার আছে পিঙ্কি ধীবর অফিসিয়াল, সে ওটা নিজের চ্যানেল পিঙ্কি ধীবর অফিসিয়াল চ্যানেল এখন দু হাজার চব্বিশে চলছে সেরা মাতাল একটা গান নতুন বেরিয়েছে আমার চ্যানেলে, আপনারা সাবস্ক্রাইব করে দেখুন গানটি, খুবই ভালো লাগবে।
মানে ওটা নিজের চ্যানেল নাকি? আচ্ছা
মাতালদের তো বেশি ভালো লাগবে।
আচ্ছা, মানে মাতালে নিয়ে নাকি?
একদম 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 মাতালদের জন্য খুব দারুণ গানটা আছে, ডান্স করার গান বটে।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা দেখো গানটা কেমন লাগে তোমাদের একটু জানাবে কমেন্ট করে। দু হাজার চার থেকে দু হাজার বারোতে আমরা স্টপেজ দিয়ে দিয়েছিলাম।
আমাদের ভাইরাল গান হচ্ছে ভাল খুড়া তোর মসি এসেছে।
আচ্ছা,
এখন এখন তখনকার বাজারে তো ভাইরাল বলে কিছু ছিল না,
খুড়া তোর মসি আসেছে।
না, তখন ইন্টারনেট ছিল না।
এখন সব কিছু ভাইরাল হয়ে যাচ্ছে। তখন আমাদের আমাদের গান ওইটা ভাল খুড়া তোর মাসি এসেছে। তো আমরা দু হাজার চার থেকে এই লাইনে আছি। তারা কি বলে তারামা প্রোডাকশান, তারপর এইচডি শ্যামল স্টুডিও যেটা আছে ওদের চ্যানেল, তারপর শিবা মিউজিক আমার বাংলা, ওখানে সার্চ করবে আমাদের প্রচুর প্রচুর ক্যাসেট পাবে, অগুন্তি ক্যাসেট আমাদের ওখানে আছে। দু হাজার বারোতে আমরা ছেড়ে দিয়েছিলাম, দু হাজার তেইশে আবার জয়েন্ট করেছি। আর নতুন জার্নিটা খুবই ভালো লাগছে। তখনকার সময় আলাদা ছিল, এখন নতুন করে কাজ করছি, এখনকার সময় আলাদা। তো আমার নিজস্ব চ্যানেল আছে পিঙ্কি ধীবর অফিসিয়াল, ওখানে তোমরা যাবে, অনেক ভালো ভালো পুরুলিয়ার সং আছে, দেখবে, আশা করি ভালো লাগবে।
আমরা দু হাজার চার
আর আমাদের আরও আলাদা আছে যেগুলো শিবা মিউজিক আমার বাংলা পুরুলিয়া, স্বপন হুজুরির সঙ্গে আমরা প্রচুর কাজ করি, তো ওইখানেও দেখবে, ওখানে প্রচুর কমেডি আছে, গান আছে, সবই আছে।
তো আজ মানে যে স্বপন হুজুর আগের মানে যে অ্যালবামগুলো
একদম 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 ওই ভাদু টুসু ঝুমুর সবেতে আমরা আছি।
অনেক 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 ভাদু টুসু ঝুমুর ওগুলো সবটাই আমাদেরকে পুরোনো দু হাজার চারের দু হাজার চারে চলে যাও, দু হাজার চারের ভিডিওগুলো আমাদের দেখতে পাবে।
দু হাজার চার থেকে একদম আমরা ছিলাম।
তাও যাই হোক দু একটা অ্যালবামের যদি নাম বলা হয়, মানে আগে ওই সিডি
আমাদের ভাইরাল গান ভালো, হ্যাঁ আমাদের
ওই আমার ভালোবাসা, তা বাদে ভালকুড়া তোর মাসি এসেছিলো
ক্যাসেটের আগে যে ছিল।
ওই আগেকার।
ওলায়কার। আর এখন নতুন বলছো
আর নতুনের আছে বিয়ার ফাঁদ, বিয়ার ফাঁদ কমেডি, বিয়ার ফাঁদ আছে, আর জামপাতে জামাই, তারপর মানে কি একটা মহিলা চারশো বিশ, মহিলা চারশো বিশ টু, মহিলা চারশো বিশ থ্রি, তারপর আরও প্রচুর আছে।
থ্রি
শিবা মিউজিকে দেখবে প্রচুর আছে। তারপর ইয়ার বেবা ফাঁস তুই, মানে অনেক রকমই আছে।
অনেক রকম আছে, মানে স্যাড সং আছে, বেফা আছে।
মানে এত কাজ করি যে মনেও থাকে না, সত্যি কথা বলছি, একবার মনেই থাকে না।
এত কাজ করে আমাদের মনে নেই। আমাদের নিজেদের আমাদের পিঙ্কি দেবর অফিসিয়াল চ্যানেলটাতে আমাদের আটটা নটা গান ছাড়া আছে,
তো যাই হোক মানে
সব পুরুলিয়ার সং
সব সব পুরুলিয়া সং। তোমার তুই হামকে ভুলে যা পার্ট থ্রি যেটা, সেটা আমরা করেছি দুজনে।
দেখতে পারো,
আচ্ছা আচ্ছা, আমাকে বলে
হামকে ভুলে যা পার্ট থ্রিটা আমাদের পিঙ্কি দেবর অফিসিয়াল চ্যানেলটাতে ছাড়া আছে, তা আপনারা একটু দেখবেন বন্ধুরা, দেখে ভালো যদি লাগে কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা, মানে ওটা ওটা কার লেখা ওই আমাকে ভুলে যায়?
আর খারাপ লাগলেও বলতে পারেন, সেটা আমরা মেনে।
ওটা তোমার ওইটা বাইরের লোক লিখেছে, রূপম কুমার নাম বটে,
আচ্ছা আচ্ছা
আসানসোলের গায়কের আর কণিকা দিয়ে আছে।
আসানসোলের গায়ক আর হ্যাঁ, কণিকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে দিদির বিয়ের আগে থেকে এইসব লাইনে নামার পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে থেকেই।
বিয়ের আগে।
বিয়ের আগে থেকে একসাথে আমরা দুজন।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কিভাবে হয়েছিল বিয়েটা? ভালোবাসা করে না দেখাশোনা করে?
বিয়েটা আমাদের হয়ে গেছে, দেখাশোনা ভালোবাসা।
ভালোবাসা করে।
হ্যাঁ, একটা শুটিংয়ে আমাদের বিয়েটা হয়ে গেছে।
অ্যাকচুয়ালি এটা একটা শুটিংয়েই হয়েছে। শুটিংয়ে একটা দৃশ্য ছিল যেখানে আমি টিউব কলে জল নিচ্ছি, ঝুমুর গান ছিল, আর ও এসে নিয়ে আমাকে সিঁদুর দিচ্ছে। তো স্বপন স্বপন হুজুরির ক্যাসেট ছিল, মাইতি মাইতি সাউন্ডের ক্যাসেট ছিল মাইতির।
এটা দু হাজার পাঁচের গল্প।
তো স্বপন হুজুরির কাজটা করছিল, তো আবির আনতে ভুলে গেছে। দিয়ে ওখানে আগেকার কি হতো, একটু শুটিং হলে ঘরের খাওয়া দাওয়া বন্ধ করে সবাই গায়ের লোক শুটিং দেখতো।
আচ্ছা,
তো সেই সময় একটা শিলাকে বলছে গায়ের যে যা একটু আবির নিয়ে আসতে। ও এখন মানে শুটিং দেখার চক্করে আবির তো খুঁজে পায়নি, মা কালীর পাটা যতগুলো সিঁদুর ছিল সব নিয়ে চলে এসেছে। আর ওই সিঁদুর দিয়েই আমাদের বিয়েটা ওইখানেই হয়ে গেছে। তারপর আমাদের ক্যাসেটটা হয়ে যাবার পর স্বপন দা আমাদেরকে বলছে ওটা কিন্তু আবির ছিল না, মা কালীর পায়ে সিঁদুর ছিল। তো ওইভাবে শর্টটাও হয়ে গেছে আর ওইভাবে আমাদের বিয়েটা হয়ে গেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
সেই তখনের ফিলিংসটা কিরকম আসছিল যে সিঁদুর দিয়ে দিল, মানে
বাস তারপর থেকে মাথায় সিঁদুর লেগে ঘুরতো।
মানে রাগারাগি না যাই হোক ভালোই লেগেছিল আর কি।
না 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 না, তা
আমাদের তখন তো ভালোবাসা ছিলই,
আচ্ছা আচ্ছা,
ছিল ওটা মা কালীর একটা আশীর্বাদ পাওয়া গেল।
মানে অতটা বেড়াই দেখো, ওটা মা কালী আশীর্বাদটা পাই আর একটু বেশি বেড়ে গেল।
মানে যাই হোক কিছু একটা জানিয়েছিল ওরা, তবে সাহস পেয়েছিল সিঁদুর দিবে তো।
হ্যাঁ, ওরা বুঝতে পারতো যে এদের মধ্যে দুজনের বন্ধুত্ব আছে, তো এদের মানে সিনটা করতে কোনো যায় আসে না।
আচ্ছা সিঁদুর। আচ্ছা আচ্ছা
আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে এরকম একটা সিঁদুর ঘষাঘষি সিন আছে, তোমরা করবে? বলে হ্যাঁ, কেন করবো না। ও বলেছিল আবির দেওয়া হবে, সিঁদুর দেবো না।
ওটা কিন্তু মাইতি সাউন্ডের বহুত দিন আগে, দু হাজার চারের।
অনেকদিন আগে, দু হাজার
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
দু হাজার চারে পেরে পাঁচে পাঁচে না
তারপরে সেই তখন থেকে না তারপরে ঘুরে অনুষ্ঠান করে বিয়া হয়েছে।
না না অনুষ্ঠান করে হয়নি, মন্দিরেই হয়েছে।
না অনুষ্ঠান করা হয়নি, মন্দিরে হয়েছে, কালী মন্দিরে।
আচ্ছা আচ্ছা, তারপরে থেকে কেমন জীবন চলছে?
তারপর থেকে বাস একদম সুপার ফাস্ট জীবন, একদম বিন্দাস।
বিন্দাস।
অনেক গেলা আমরা মানে অ্যালবাম তো করেছি, বাইরেরও করেছি কাজ, যেমন মনোজ দিহাতি হলো, সতীশ দা হলো, ওদের সাথে আমরা পুরা মানে দু হাজার সাত আট পর্যন্ত ওদের সাথেই ডান্স প্রোগ্রামটা ছিলাম।
সতীশ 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 জেলা আছে, কাজ করি।
তা বাদে দু হাজার বারোতে যখন মানে অফ হয়ে গেল, দু হাজার বারোতে আমাদের ছাড়া হয়ে গেলো, একদমই ছাড়িয়ে দিয়েছিলাম টোটাল, মানে ডান্স নাচ গান কিচ্ছুই করতাম না দু হাজার বারোতে।
টোটাল ছেড়ে দিয়েছিলাম।
তার বাদে মাঝে দু হাজার তেরোতে বড় হ্যাঁ, দু হাজার তেইশে দু হাজার তেইশে আবার আমরা নতুন করে জয়েন করলাম।
তেইশে আরো জয়েন্ট করেছি।
তো দু হাজার তেইশে অনেকগুলো কাজ আমরা করলাম, অনেক অ্যালবাম।
তো তার অনেক অনেক কাজ করলাম। শিবা মিউজিকে তোমরা সব পেয়ে যাবে, দেখতে পারো।
মানে দু হাজার চার থেকে যে আট পর্যন্ত বারো পর্যন্ত কাজ করেছি, তার থেকে মনে হয় দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত অনেক গেল গান।
এখন তো ভাইরাল জিনিসটা হয়ে গেছে, সবার হাতে হাতে ইন্টারনেট হয়ে গেছে। আমরা ওয়াকম্যানে কাজ করেছি, আমরা সিডি ক্যাসেটে কাজ করেছি। আগেকার এখনকার তো বলে বুঝতেই পারবে না, তা তখনকার যুগে আমরা অ্যাকচুয়ালি ভাইরাল ছিলাম, যখন ইন্টারনেট ছিল না।
মানে অডিও অডিও ক্যাসেট থেকে
হ্যাঁ, সব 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 আমাদের আছে, অনেক অনেক ক্যাসেট আছে।
অডিও ক্যাসেট থেকে সিডি ক্যাসেট সব রকম আমরা কাজ করেছি।
আবার পুরুলিয়ার বাদ দিয়েও আর অন্য ডিস্ট্রিক্টে অভিনয় করা হয়েছে?
না, অন্য অন্য ডিস্ট্রিক্টে প্রোগ্রাম করেছি, অ্যালবাম করিনি, প্রোগ্রাম।
অন্য ডিস্ট্রিক্টে অ্যালবাম করি না, তবে ডান্স প্রোগ্রাম করেছি। যেমন মনোজ ডিয়াতি এলো ঝাড়খণ্ডের, সতীশ দা এলো ঝাড়খণ্ডের, যেমন বান্টি সিং যে মারা গেছে, ওদের
আচ্ছা
হ্যাঁ, ওদের সঙ্গে আমরা কাজ করেছি।
সাথে আমরা একসাথে কাজ করেছি।
আচ্ছা আচ্ছা
জ্যাকসন শিবানী, এদের সাথেও আমরা কাজ করেছি।
আচ্ছা।
কালাচাঁদ ফাঁকাচাঁদ ওদের সঙ্গেও করেছি।
কালাচাঁদ পাকাচাঁদ, এদের সাথেও কাজ করেছি আমরা।
তো যাই হোক, মানে পুরুলিয়ার যে অনেক বড় বড় শিল্পী আছে তাদের সাথেও ডান্স করেছে ইনারা, মানে পুরো সিজে ভিজে মানে পুরো পরিচিত আছে নাকি?
অ্যাকচুয়ালি পুরুলিয়ায় ওরা বড় শিল্পী হয়ে গেল, কিন্তু আমরা যদি ওই লাইনটা থাকতাম আজকে, তাহলে বড় তাহলে বড় শিল্পী বলতে আমরাই থাকতাম।
হ্যাঁ, আমরা যে টাইমটা ইন্টারনেট এলো সেটাই আমরা ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
ওই টাইমটা যদি আমরা জলদি থাকতাম, আমরা তো ছেড়ে দিলাম না দু হাজার বারোতে।
তো যাই হোক, মানে এবারে টুসু পরব আসছে, টুসু পরবের নতুন উপহার নতুন কিছু কি আছে?
হ্যাঁ,
টুসু পর্ব দেখি স্বপনদা তো ডাকবে কি, স্বপন হুজুরি থাকবে কি টুসুর গান আমরা করবো।
স্বপন হুজুরি টুসু থাকবেই। টুসুর প্রচুর গান আছে, টুসুরও প্রচুর
মাঝে এক সপ্তাহ আগে করে এসেছি আরও গান, ঝুমুর গান ছিল না, একটা ঝুমুর করে এসেছি, অনেকগুলো কমেডিয়ান ভিডিও করে এসেছি স্বপনদারে।
আচ্ছা।
প্রচুর। আর প্রত্যেক বছর কিন্তু ভাল খুড়া তোর মাসি আসে, এই গানটা বাজবেই বাজবে।
এটা আমাদের হিট গান,
এত বছরকার গান তবু এখনো বাজে, খুব ভালো আমাদের।
এটা আমার আছে,
এই এই গানটা এত বছর হয়ে গেছে তবু এখনো বাজে, খুব ভালো লাগে।
ওটা পুরুলিয়ার সেরা গান, এখনো বাজে, আমাদের খুব ভালো লাগে।
তো দিদি সেই ভাইরাল গান যদি এক কলি বলে দেওয়া হয়,
বলো।
কি বলো? ভাল ঘোড়া তোর মাসি এসেছে, শ্রীদেবীর মতন দেখাচ্ছে, শ্রীদেবীর মতন। বাস এটুকুই বলতে পারছি। গানটা মানে যে কি আর বলবো আর কি, আমার একটু মানে
তারপর আগের বছর যেটা বেরিয়েছে আশা দিলে দিলি রে তো ধোকা, এগুলো সব
হুম
পুরুলিয়া গানের মধ্যে দিদির মানে সব থেকে ভালো গান কোনটা লাগে?
টুসু গান। পুরুলিয়ার গানের মতো এখন তো সব আজকে একটা বেরালো, দুদিন পর আবার একটা বেরিয়ে গেল, কোনটা বলবো ভালো?
তার মধ্যে হয়তো সবার একটা মনে আছে তো।
পুরুলিয়ার সব গান গেলায় ভালো। ঘুম থেকে উঠে নিয়ে দেখছে যে গানটা বাজছে, ঘুমাতে ঘুমাতে গানটা শুনে ঘুমায় যাচ্ছে।
পুরুলিয়ার, আমরা পুরুলিয়ার মানুষ, পুরুলিয়ার সবকিছু আমাদের ভালো লাগে,
পুরুলিয়ার পুরুলিয়ার অল ডিপার্টমেন্ট আমাদের ভালো, পুরুলিয়ার মানুষ গেলাই ভালো।
পুরুলিয়ার প্রত্যেকটাই গানেই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মানে কথা বলে খুবই ভালো লাগলো। বন্ধুরা, মানে নাম্বার নিয়ে রাখছি, যদি যোগাযোগ করার থাকে তো যোগাযোগ হয়ে যাবে।
করার জন্য হ্যাঁ, কোনো কাজ যদি থাকে তোমাদের তো জানাতে পারো, আমরা দুজন আছি।
একদম একদম। তো ঠিক আছে, ভিডিওটা বেশি বড় না করে আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।